আসসালামু আলাইকুম। অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পরীক্ষার তারিখ পঁচিশ চার দুই হাজার পঁচিশ, পূর্ণমান নব্বই, সময় নব্বই মিনিট। এক নম্বর প্রশ্নে বলছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। বিনা পানি বিনা পানিতে যার বহুব্রীহি সমাস। চন্দ্রমুখ মুখ চন্দ্রের ন্যায় উপমিত কর্মধারয় সমাস। দেশ সেবা দেশের সেবা ষষ্ঠী তৎপুরুষ সমাস। পরোক্ষ অক্ষির অগোচরে অব্যয়ীভাব সমাস। কদাচার কুজে আচার কদাচার কর্মধারয় সমাস। অর্থসহ বাক্য রচনা করুন। ভূষণ্ডির কাক মানে দীর্ঘজীবী। তামার বিষ মানে অর্থের কুপ্রভাব। বিন্দু বিসর্গ সামান্য সম্পদ। উজানের কই সহজলভ্য। চর্বিত চর্বণ পুনরাবৃত্তি। তিন নম্বর প্রশ্ন বলছে শুদ্ধ বানান লিখুন। সমীচীন সমীচীন। প্রসিত ভূতুকা প্রসিত ভূতিকা। মুমূর্ষ ইতে পূর্বে ইতিপূর্বে ইতপূর্বে ইতপূর্বে। সাহিত্য শাসন স্বায়ত্ত শাসন। চার নম্বর বলছে প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করুন। গায়ক গই যোগ নক। জয় জি যোগ অল যোগ আ। সার্বভৌম সর্বযোগ সর্বভূমি যোগ সর্বভূমি যোগ স। মহিমা মহৎ যোগ ইমন। দীপমান দীপ্যমান দীপ যোগ সানজ। পাঁচ নম্বর বলছে অনুচ্ছেদ লিখুন। বাংলাদেশের জাতীয় উন্নয়ন আয়করের ভূমিকা একটি অনুচ্ছেদ লিখতে বলছে। ছয় নম্বর বলছে যে write the down write down the right form of verb. Don't mention anything unless you ask. এখানে কি হবে? Are ask are ask. Don't come tomorrow unless I phone phone. Don't come tomorrow unless I phone. As soon as as soon as heard the bell ring, I open the door I open the door. We wake wake up we woke up by a loud sound during the night. কি হবে? Woke up. The principal had his teacher plan plan L A W N E D planet.
সাত নম্বর প্রশ্ন বলছে fill in the blank appropriate preposition. The division of this property was a sequel to argument, to argument না to agreement, to agreement. His behavior does not accord with his state principle, with his state principle. I cannot conceive of such cruelty, of such cruelty. He is no match, he is no match for me, match for me. The parliament invest, invested the new organization with, with judicial authority. আট নম্বরে বলছে ট্রান্সলেট বেঙ্গলি টু ইংলিশ। ঐশ্বর্য দীর্ঘদিন থাকে না। Rich do not last long, rich do not last long. গোলাপ সুগন্ধি ফুল, গোলাপ সুগন্ধি ফুল। The rose is a fragrant fragrant flower, the rose is a fragrant flower. আমরা কাজ নিয়ে থাকি। We means business. সে আমার মনের মতো লোক। He is a man after my heart, he is a man after my heart. সে বড় শক্ত লোক। He is a hard nut to crack, he is a hard nut to crack. নয় নম্বরে বলছেন change the voice. Never tell a lie, সে কখনো মিথ্যা কথা বলে না। Let not a lie ever be told, ever be told. He said, he is said to be very rich, he is said to be very rich. People say he is he is very rich, people say he is very rich. Nobody knows him here, he is no to nobody here, he is no to nobody here. Panic seized me, panic seized me. I was seized with panic, I was seized with panic. He is died of fever, he is accused, he he is died of fever. He was caused to die of fever, he was caused to die of fever. দশ নম্বরে বলছে write a short paragraph the prospect and artificial intelligence A I সম্পর্কে একটি প্রোগ্রাম প্যারাগ্রাফ লিখতে বলছে।
এগারো নম্বর প্রশ্ন বলছে একটি নৌকার স্থির পানির তে আট ঘন্টা যেতে পারে, স্রোতের প্রতিকূলে আট কিলোমিটার আট কিলোমিটার যেতে পারে, আবার স্রোতের প্রতিকূলেও আট কিলোমিটার যেতে নৌকাটি চার গুণ সময় লাগে। স্রোতের অনুকূলে সত্তর কিলোমিটার যেতে নৌকাটি কত সময় লাগবে? নৌকাটির স্থির পানিতে আট কিলোমিটার যায় এক ঘন্টায়, নৌকাটি কি যায় আট কিলোমিটার যায় এক ঘন্টায়, স্রোতের প্রতিকূলে যায় কত এক ঘন্টায় যায় চার গুণ। অর্থাৎ এখানে বলছে ঘন্টায় যদি আট কিলোমিটার যায় তার প্রতিকূলে যাবে নৌকাটি চার গুণ। প্রশ্ন মতে চার ঘন্টায় যাবে আট কিলোমিটার, তাহলে এক ঘন্টায় যাবে আটের চার মানে দুই কিলোমিটার। তাহলে স্রোতের প্রতিকূল নৌকার কার্যকরী বেগ ইকুয়াল নৌকার প্রকৃত বেগ মাইনাস স্রোতের বেগ, স্রোতের বেগ স্রোতের বেগ নৌকার প্রতিকূল বেগ কত আট মাইনাস কার্যকরী বেগ কত দুই, এই যে দুই কিলোমিটার, তাহলে থাকলো ছয় কিলোমিটার। আবার স্রোতের অনেক প্রতিকূলে গেল অনু অনুকূলে আসবে, অনুকূলে আসবে, তাহলে নৌকার প্রতি প্রকৃত বেগ প্লাস স্রোতের বেগ, তার মানে নৌকার প্রকৃত বেগ হচ্ছে আট আর স্রোতের বেগ কত, স্রোতের যে বেগ ছিল সেটা হচ্ছে ছয়, মানে চোদ্দ কিলোমিটার। স্রোতের অনুকূলে চোদ্দ কিলোমিটারে যায় এক ঘন্টায়, তাহলে এক কিলোমিটারে একে চোদ্দ, সত্তর কিলোমিটারে কত যাবে পাঁচ ঘন্টায়, অর্থাৎ স্রোতের অনুকূলে যেতে পাঁচ ঘন্টা সময় লাগবে, পাঁচ ঘন্টা আনসার। একটি প্যান্ট ও একটি শার্টের মূল্য একত্রে পাঁচশো পঁচিশ টাকা। যদি শার্টের মূল্য দশ পার্সেন্ট বাড়ে আর প্যান্টের মূল্য পাঁচ পার্সেন্ট কমে যায়, তাহলে শার্ট এবং প্যান্টের মূল্য কি একই থাকে? শার্ট ও প্যান্টের প্রতিটি পূর্ব মূল্য কত ছিল? আমরা মনে করি যে শার্টের মূল্য হচ্ছে ক টাকা আর প্যান্টের মূল্য কি বলছে একত্রিত, মানে পাঁচশো পঁচিশ টাকা দুইটাই, পাঁচশো পঁচিশ মাইনাস ক, তো দশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে কি কয়ের দশ পার্সেন্ট মানে এগারো ক, কয়ের দশ পার্সেন্ট মানে কি কয়ের একশো, ক গুণন দশ পার্সেন্ট মানে দশ বাই একশো, একশো লসাগু করলে এগারো ক বাই দশ। আর পাঁচ পার্সেন্ট প্যান্টের মূল্য যখন হ্রাস পাবে তখন কি হবে? পাঁচশো পঁচিশ মাইনাস ক মাইনাস, যেহেতু হ্রাস পেয়েছে পাঁচ পার্সেন্ট, এখানে কি এখানে গুণ করলে নয় হাজার নশো পঁচাত্তর মাইনাস উনিশ ক বাই কত বিশ।
যেহেতু পাঁচ পার্সেন্ট আছে, এর পাঁচ পার্সেন্ট। প্রশ্ন মতে এগারো ক প্লাস বাই দশ প্লাস নয় হাজার নশো পঁচাত্তর মাইনাস উনিশ ক বাই কত বিশ ইকুয়াল পাঁচশো পঁচিশ। এখানে লসাগু যদি আমরা বিশ নেই, এটা দ্বারা সরাসরি গুণ করলে কত আসবে? থ্রি ক ইকুয়াল দশ হাজার পাঁচশো মাইনাস নয় হাজার নশো পঁচাত্তর, বিয়োগ করলে পাঁচ হাজার পাঁচশো পঁচিশ থাকবে। ক ইকুয়াল পাঁচশো পঁচিশকে ভাগ দিলে তিন দ্বারা একশো পঁচাত্তর হয়, ষাটের মূল্য একশো পঁচাত্তর টাকা। তাহলে প্যান্টের মূল্য কত ছিল? ক পাঁচশো পঁচিশ মাইনাস একশো পঁচাত্তর বিয়োগ করলে কত থাকবে? তিনশো পঞ্চাশ টাকা। প্যান্টের মূল্য তিনশো পঞ্চাশ, শার্টের মূল্য একশো পঁচাত্তর। নাবিল সাহেবের মাসিক বেতনের আঠাশ হাজার দুশো পঞ্চাশ টাকা। বার্ষিক মোট আয়ের প্রথম দুই লক্ষ আশি হাজার টাকার আয় কর ছিল শূন্য। পরবর্তী টাকার উপরে আয়করের দশ টাকা হলে নাবিল সাহেবের আয় কর কত টাকা আয়কর দেন? এক মাসের বেতন ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা, তাহলে বারো মাসের বেতন হবে কত? আঠাশ হাজার পাঁচশোকে বারো দ্বারা গুণ দিলে তিন লাখ উনচল্লিশ হাজার টাকা হয়। করযোগ্য টাকার ইয়া কত ছিল? তিন লাখ উনচল্লিশ হাজার মাইনাস দুইশো দুই লাখ আশি হাজার বিয়োগ করলে উনষাট হাজার টাকা। তাহলে একশো টাকার আয়কর দিবে দশ টাকা, এক টাকা দিবে একশো দশ, দশের একশো টাকা, তাহলে উন পাঁচ হাজার নয়শো টাকা। পাঁচ হাজার তো নয়শো না, পাঁচ হাজার অর্থাৎ উনষাট হাজার টাকা। উনষাট হাজার টাকার কর কত হবে? দশ গুণ উনষাট হাজার বাই একশো, ভাগ করলে কত হবে? পাঁচশো নব্বই টাকা। অর্থাৎ নাবিল সাহেব পাঁচশো নব্বই টাকা আয়কর দেন। A plus one by A equal to seven হয়, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ফেলাইলাম, আনসার হবে কত? তিনশো বাইশ। পাঁচ আট এগারো চোদ্দ এই ধারাটি কততম পদ? তিনশো বিশ হবে। ধারাটির প্রথম পদ এ ইকুয়াল পাঁচ, সাধারণত ডি ইকুয়াল পাঁচ মাইনাস আট মাইনাস পাঁচ ইকুয়াল তেরো, এন তম পদ হবে তিনশো বিশ। আমরা জানি সূত্র কি? A plus N minus one into D. তাহলে এর মান কত হলো? এর মান ফাইভ, এর মান কত? ফাইভ। আর এন মাইনাস ওয়ান ডির মান কত আছে? সাধারণ অন্তর আছে থ্রি, তার মানে পাঁচ আর তিন এটা গুণ করলে কত আছে? Five plus three N minus three equal তিনশো বিশ। থ্রি এন মাইনাস এটাকে এদিকে নিয়ে আসলে তিনশো বিশ মাইনাস কত আট হয়, তাহলে থ্রি এন ইকুয়াল তিনশো আঠারো, এন ইকুয়াল আঠারো, তিনশো আঠারোকে তিন দ্বারা ভাগ দিলে একশো ছয়। ধারা দশ একশো ছয়তম পদ হবে তিনশো বিশ। ঠিক আছে, আনসার হবে একশো ছয়। সাধারণ জ্ঞানের প্রশ্ন বলছে যে কেনিয়ার রাজধানীর নাম হচ্ছে নাইরোবি। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতার নাম কি? জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। বাংলাদেশে বাংলাদেশ নৌবাহিনী থেকে শহীদ বীর শ্রেষ্ঠ উপাধি পেয়েছিলেন কে কে? স্কোয়াড্রন ইঞ্জিনিয়ার রুহুল আমিন। বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে? দ্বাদশ সংশোধনী।
বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় সাতই মার্চ উনিশশো তিয়াত্তর সালে। জাতীয় সংসদ হয়েছিল সাতই মার্চ উনিশশো তিয়াত্তর সালে। বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্পের নাম কি? তিস্তা সেচ প্রকল্প। এফডি এর পূর্ণরূপ কি? Fixed deposit. Fixed deposit. বিশ্বের সবচেয়ে বড় দ্বীপের নাম কি? গ্রিনল্যান্ড।
হ্যাঁ,
এসডিজি এর গোল সংখ্যা কত? সতেরোটি। ধূমকেতু পত্রিকার সম্পাদক কে ছিলেন?
ইন্ডিয়ান ইন্ডিয়ান
কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের বৃহত্তম উদ্যানের নাম কি? সোহরাওয়ার্দী উদ্যান। বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণের উপজেলার নাম কি? টেকনাফ। ঢাকার প্রতিপাদ স্থান কোথায়?
Mirpur Bangla school and college.
chilli. Bangla ভাষা কোন ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত?
হ্যাঁ
ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী। ছিয়াত্তরের মন্বন্তর বাংলা কোন সনে সংগঠিত হয়?
হ্যাঁ,
এগারোশো ছিয়াত্তর। ডাব্লিউ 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 এর পূর্ণরূপ কি? World wide web.
তুমি তো মোবাইল
World wide web. Bangladesh বিমান বাহিনীর প্রধান পদবি কি ছিল? Air chief marshal.
তাহলে
বাংলাদেশের সবচেয়ে বেশি পণ্য রপ্তানি হয় কোন দেশে?
ইন্ডিয়ান
যুক্তরাষ্ট্রে। বাংলাদেশের প্রধান সংবাদ সংস্থার নাম কি? বাসস। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।